Friends, রোজ করার মতো হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক বেশি ভালো আছি, আর তাই তো তোমাদের জন্য নতুন ভিডিও আনতে পারি। তো ভিডিওটা স্কিপ না করে আশা করি পুরো ভিডিওটা দেখবে, তোমাদের একটু হলেও কাজে লাগবে। তো আজকে আমি কি শেয়ার করব একটু হলেও বুঝতে পেরেছো। শুরুতে প্রথমেই আমি প্রিহিট করে নিলাম, ওটিজিতে বানাবো ব্রেড বাটার চকলেট পুডিং। তো এর জন্য কি কি লাগবে একটু ভালো করে দেখে নাও। তো আমি তো প্রিহিট করতে দিয়েছি ওদিকে ওটিজি, আর এখানে আমি যেই মলে আমি পুডিংটা বানাবো মলটা রেডি করে নিচ্ছি। এর জন্য লাগবে বাটার। বাটার দিয়ে আমি ভালো মতো করে গ্রিস করে নিচ্ছি। প্রথমেই ধুয়ে মুছে নিয়েছি এটা। তো একটু বেশি বাটার দিয়ে গ্রিস করতে হবে, নইলে এটা অ্যালুমিনিয়াম মল আছে, ধরে যেতে পারে। ধরে গেলে জিনিসটা খারাপ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এই তো গ্রিস করা হয়ে গেছে। আর এর জন্য কি কি লাগবে আমি একবার দেখিয়ে দিচ্ছি। লাগবে দুধ, এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি, আরও এক লিটার অ্যাড করতে হবে। নিয়েছি একশো গ্রাম বাটার, নিয়েছি হাফ পাউন্ড ব্রেড, এটা হোমমেড ব্রেড। আগেরবার আমি দিয়েছিলাম হোমমেড ব্রেডের রেসিপি। আর এই ব্রেডগুলো আমি স্লাইস করে বাটার লাগিয়ে নিয়েছি। আড়াইশো গ্রাম চিনি, কনডেন্স মিল্ক নিয়েছি। এখানে দু রকম, একটা নিয়েছি কোটাতে দেখতে পাচ্ছ এটা হোমমেড কনডেন্স মিল্ক, আর একটা টিনে আছে। আর নিয়েছি ভ্যানিলা এসেন্স। এখন আমি বাকি ব্রেডগুলো বাটার লাগিয়ে নিয়েছি। ওখানে আমি অর্ধেকের বেশি বাটার লাগিয়েছি আর অর্ধেকের কম ছিল, সেটা এখন আমি বাটার লাগিয়ে নিয়েছি। ব্রেডগুলো সব সমান সাইজ স্লাইস করে নিতে হবে। তো আমার বাটার লাগানো হয়ে গেছে। মাঝখান দিয়ে আমি দু টুকরো করে দিচ্ছি, কারণ আমার মলটা এরকম শেপ আছে, এখানে গোটা ব্রেড দিলে এটা ভালো জায়গা ফিট হবে না, ওই জন্য আমাকে কেটে তারপরে আমাকে লেয়ারগুলো দিতে হচ্ছে। তো ব্রেডগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দুধ দিয়ে দিব। দুধের মধ্যে চিনি মিশিয়ে নেব। চিনি দেওয়ার পরে ভালো করে একটু মিক্সড করে নিতে হবে, যাতে চিনি দুধের সঙ্গে মেল্ট হয়ে যায়। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি একটু হলেও তোমাদের কাজে লাগবে। তো চিনি আমি দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন কনডেন্স মিল্ক আমি এখানে দিয়ে দিচ্ছি। অর্ধেকটা আমি দিয়েছি কনডেন্স মিল্ক, অল্প অল্প করে মিশাতে হবে, একবারে মিশাবো না, তাহলে দলা পেকে যাবে। এক চামচ ভ্যানিলা এসেন্স দিচ্ছি। এটা একটু সাবধানে ঢালতে হবে, বেশি হয়ে গেলে এটা বেশি সেন্ট হয়ে গেলে আর খাওয়া যাবে না। এই তো ভালো মতো করে মিক্সড করে দিচ্ছি দুধের সঙ্গে।
তো মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এটা ব্রেডের সঙ্গে ব্রেডগুলো আমি সাজিয়ে নিয়েছি। মলের মধ্যে সব ব্রেডগুলো এসে গেছে। হাফ পাউন্ড ব্রেড পুরোটাই আমি দিয়েছি এখানে। আর বাটার একটু বেশি লাগে এতে, দুধ যেটা নিয়েছি এতে হবে না, আরও দুধ লাগবে। মোট আমার এখানে আড়াই লিটার দুধ লেগেছে। যখনই বাচ্চারা বায়না করবে ব্রেড বাটার চকলেট পুডিং, তোমরা আমার ভিডিও আমার রেসিপি যদি ফলো করো তাহলে তোমরা খুব ইজিলি বানাতে পারবে ব্রেড বাটার চকলেট পুডিং। তো এখানে আমি চকলেট বা কোকো পাউডার এখন আমি কিছু ইউজ করব না, আমি লাস্টের দিকে করব। তো এই যে বাকিটা যে আমি রেখে দিয়েছিলাম কনডেন্স মিল্ক, এটা উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। অর্ধেক একশো গ্রাম বাটার নিয়েছি, অর্ধেকটা আমি ব্রেডে লাগিয়ে নিয়েছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম সাইডে। সেই অর্ধেকটা এখন আমি উপরে এইভাবে করে চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। এটা নিজের থেকে গলে প্রত্যেকটা ব্রেডের সঙ্গে লেগে যাবে, এটা আলাদা করে ছড়িয়ে দেওয়ার কোনো দরকার পড়বে না। তো আমি এইভাবেই চামচ দিয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা বাটার ব্রেডের উপরে উপরে। তো আমি একটু বেশি করে বানাচ্ছি বলে খরচাটা একটু বেশিই হয়েছে। তোমরা যদি বাড়িতে বানাতে চাও দুজন তিনজনের জন্য তাহলে এর অর্ধেক বানালেই হবে, এটাতে সেরকম বেশি খরচা না। আর এই ইনগ্রিডিয়েন্টসগুলো আমাদের ঘরেই থাকে, সবসময় ফ্রিজে থাকে। তাই যে বলছিলাম আমি চকলেট প্রথম আমি দেবো না, চকলেট চিপস আমি উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি, এটা দেখতে ভালো লাগবে আর ছোটরা খেতে খুব পছন্দ করে। চকলেট দেখলেই খেতে ইচ্ছা করবে ওদের, আর এমনি চকলেট ছাড়া খেতে চায় না। তো যখনই বাচ্চাদের জন্য কিছু বানাবে এইভাবে তোমরা বানাতে পারো। তো আমার রেডি হয়ে গেছে, এখন আমি এটা বেক করে নিব। একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে এটা আমি রেখেছি। তো এটা আমি তিরিশ মিনিট লাগবে এটা হতে, তার আগেও হয়ে যেতে পারে, পঁচিশ মিনিটের মধ্যে হয়ে যায়, তিরিশ মিনিট পুরো লাগেও না। একবার চেক করব।
তো আমার কুড়ি মিনিট হয়ে গেছে, এখন আমি চেক করে দেখব হয়েছে নাকি। তো আমি একবার চেক করেছিলাম, আরও পাঁচ মিনিট আমাকে রাখতে হয়েছে, মোট আমার পঁচিশ মিনিট রাখতে হয়েছে। পঁচিশ মিনিটের মধ্যে হয়ে গেছে। এখন বার করে নিচ্ছি। একটু সাবধানে বার করতে হবে, অনেক গরম থাকে। নিজে যদি সাহস করে বার করতে পারো তো ঠিক আছে, না পারলে বাড়িতে যদি কেউ থাকে তাদেরকে একটু বলবে হেল্প করতে, কারণ এটা অনেক বেশি গরম থাকে। তো আমি এই যে দেখো কত সুন্দর হয়েছে দেখতে। আমি মল থেকে বার করে দেখাবো তোমাদের। এটা আমি ঠান্ডা হলে এটা বার করব, অল্প ঠান্ডা হবে। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটের মধ্যে উল্টো করে নিব। এই কাজটা একটু সাবধানে করতে হবে, ভেঙে যাওয়ার ভয় থাকে একটা, সবাই পারে না, এই কাজটা একটু হার্ড আছে। এই তো আমি উল্টো করেছি, একদমই ভাঙেনি। কিভাবে উল্টো করতে হলো এটা তোমরা একটু ভালো করে লক্ষ্য করে নিও। তারপরে যে পার্টটা প্লেটের দিকে ছিল আমি আবার উল্টো করেছিলাম, অন্য একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন এটা ফ্রিজে রাখবো আধা ঘন্টা এক ঘন্টার জন্য। যদি হাতে সময় থাকে এক থেকে দেড় ঘন্টার জন্য রাখতে পারো, এটা ভালো জমবে। খুব বেশি গরমটা আবার ফ্রিজে রাখতে যাবে না, অল্প বাইরে রাখবে, তারপরে ফ্রিজে রাখতে হয় এটা। তো আমার এটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ফ্রিজে রাখবো কিছুক্ষণ, দুই আড়াই ঘন্টা তো রাখবোই ফ্রিজে। তো এই যে আমি দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম। দু ঘন্টা পর আমি এখন বার করে নিচ্ছি। তো আমি এখন কেটে দেখাবো তোমাদের কত ভালো জমে গেছে এটা। যেমন কেক কাটি এরকমভাবেই শেপ দেবো আমি।
এই যে কেকের মতোই আমি কেটে নিয়েছি, আমি এক পিস দেখাচ্ছি ভেতরটা একদম নরম তুলতুলে, যেমন দেখতে ভালো হয়েছে, খেতে আরও বেশি টেস্ট হয়েছে। তোমরা ট্রাই না করলে বুঝতে পারবে না এটা খেতে কতটা টেস্ট, যারা খায় তারা বুঝতে পারে। আর এটা খুব কঠিন ব্যাপার না, বানানো খুব ইজিলি হয়ে যায়, একদম পারফেক্ট। যারা মিষ্টি পছন্দ করো তারা বাড়িতে এইভাবে পছন্দ করো বাড়িতেই এইভাবে ব্রেড বাটার চকলেট পুডিং বানিয়ে ফেলতে পারবে খুব কম সময়ের মধ্যে, আর বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না।
তো যেটা বলছিলাম, যারা মিষ্টি খেতে
তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ।